আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, তিরমিজি শরীফের চব্বিশশত পঁচাশি নম্বর হাদিস নিয়ে আজ আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এমন চারটি আমল শুনেছি, যেই চারটি আমলের উপর যদি কোনো বান্দা নিয়মিত আমল করতে পারে তো আল্লাহর নবী হাদিসের শেষাংশে ওই বান্দার জন্যে সুসংবাদ ঘোষণা করেছেন। তিনি বলেছেন, তাদখুলুল জান্নাতা বিসালাম, ওই বান্দা নিরাপদে নির্বিঘ্নে কোনো ধরনের পেরেশানি ছাড়াই মালিকের জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। চারটি সহজ আমল যদি কেউ বাস্তবায়ন করতে পারে, সে নির্বিঘ্নে মালিকের জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। আসুন আমরা সেই চারটি আমল সম্পর্কে জানি। এক নাম্বার, আল্লাহর নবী বলেন, আফসুস সালাম, তোমরা অধিক হারে সালামের প্রচার প্রসার ঘটাও, ছোট বড় ভেদাভেদ ভুলে যাও, বয়স্ক আর কম বয়স্ক, ধনী গরিব, কে রিক্সা চালক আর কে ভ্যান চালক, এই সমস্ত ভেদাভেদগুলো ভুলে গিয়ে একে অপরের মাঝে সালামের প্রচার প্রসার ঘটাও। দুই নাম্বার, ওয়া আতইমুত তাআম, ক্ষুধার্তকে খাবার দান করো, অন্নহীনকে অন্ন দান করো। তোমাদের আশেপাশে তোমাদের প্রতিবেশী, তোমাদের আত্মীয় স্বজন বহু মানুষ থাকতে পারে যারা ক্ষুধার্ত অবস্থায় দিনাতিপাত করছে, তোমরা তাদের মাঝে খাবার বিতরণ করো। তিন নাম্বার, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্কগুলোকে মজবুত করো, আত্মীয়তার বন্ধনগুলো অটুট রাখো, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করিও না। বিশেষ করে চাচা ভাতিজার সাথে যে যুদ্ধ এখনকার সময়ে লাগে, চাচা ভাতিজা ফুফিদের সাথে যেই মারামারি হানাহানি কাটাকাটি এখন হয়ে থাকে, এই সমস্ত মারামারি থেকে নিজেদেরকে বেঁচে রাখা, নিজেদেরকে বাঁচিয়ে রাখা, এই সমস্ত অন্যায় অপরাধ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখা, আত্মীয়তার সম্পর্কগুলোকে মজবুত করা। চার নাম্বার, ওয়াসল্লুন নাসু নিয়াম, যখন সবাই ঘুমিয়ে পড়ে, ঘুমের ঘরে যখন পুরা পৃথিবী বিভোর থাকে, তখন তুমি জাগ্রত হয়ে মালিকের কদমে সিজদায় লুটে পড়ো তথা তাহাজ্জুদের নামাজ আদায় করো। এই চারটি আমল কেউ যদি করতে পারে তো আল্লাহর নবীর ঘোষণা, তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে নির্বিঘ্নে নিশ্চিন্তে মালিকের জান্নাতে সে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাই আসুন এই চারটি আমলের প্রতি আমরা গুরুত্ব আরোপ করি। এক নম্বর, সালামের ব্যাপক প্রচার প্রসার ঘটানো। দুই নম্বর, ক্ষুধার্তকে খাবার দান করা। তিন নম্বর, আত্মীয়তার সম্পর্ক মজবুত করা। চার নম্বর, তাহাজ্জুদের পাবন্দি করা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।